এই দেখো, শুভ সন্ধ্যে বন্ধুরা। এই দেখো, আজকে এই ড্রেসটা পরেছি। ড্রেসটা কেমন হয়েছে দেখো। কুর্তির কালারটা কি সুন্দর না? তার সাথে আমি কালো প্যান্ট দিয়ে পরেছি। তা কেমন হয়েছে ড্রেসটা? এই ড্রেসটা, সপ্তমীর ড্রেসটা ভালো হয়েছে? গানের জন্য মাথা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু তবুও সহ্য করতে হবে। যাই হোক, তা তোমরা সপ্তমীতে কে কে ঠাকুর দেখতে গেছো? সবাই যাবে কিন্তু, খুব ভালোভাবে ঠাকুর দেখবে, ভালোভাবে ঘুরবে, ভালো ভালো খাওয়া দাওয়া করবে, ঠিক আছে? এই দেখো, আমি আমার গোপালের প্রসাদ নিয়েছি, খাওয়ার সময় পাই না। অবশ্য এইমাত্র প্রসাদ তুলেছি আর গোপালকে খাইয়ে দাইয়ে শুইয়ে দিলাম। এই যে গোপালের প্রসাদ। আর এই ড্রাগন ফলটা আমার এক কাকার মেয়ে আছে, ওর বাড়ির গাছের, কালকে দিয়েছে। তো তোমাদের কার কোথায় কোন কোন জায়গায় প্যান্ডেল দেখতে গেছো একটু কমেন্ট করে জানিও। আমাদের কাঁচরাপাড়ায় খুব ভালো ভালো পুজো হয়, কিন্তু আমি সময়ের অভাবে যেতে পারি না। আর সত্যি কথা বলতে একা একা যেতেও ভালো লাগে না। এই রাস্তা দিয়ে যাই, লোকজন সেজে গুজে যায়, ওগুলো আমি দেখি, আমার খুব ভালো লাগে। বাচ্চারা কত রকম সাজে, বড়রা সাজে। যাই হোক, এভাবেই পুজোর কটা দিন আনন্দে কাটলেই হলো, আর কিছু চাই না। সবাই যেন ভালো থাকে, শান্তিতে থাকে, এটাই চাই। আর ওখানে গিয়ে এই যে এই দু প্যাকেট চিড়ে ভাজা কিনলাম। ওখানে গেলে না একটু খিদে পায়, তাই আমি এখান থেকে কিনে নিয়ে যাই। আমি আর দাদা খাই, আমি আর দাদা খাই। এই এক প্যাকেট নিয়ে যাব, এক প্যাকেট রেখে যাব। তা যাই হোক, সবাই ঠাকুর দেখো, খুব ভালোভাবে আনন্দ করো। এই একটা বছর আমরা অপেক্ষা করে থাকি, এই দুর্গাপুজো আসবে, দুর্গাপুজো আসবে, আমরা ঘুরতে বেরোবো, তাই না বলো? এই জামা কিনবো, ওই কাপড় কিনবো, এইসব নিয়ে থাকি। যাই হোক, সবাই ঠাকুর দেখতে যাচ্ছে, আমার খুব আনন্দ হচ্ছে। সবার কপালে সব হয় না, ভাবো না আমার কপালে সেটা হয়নি। আমি দুঃখ করছি না, আমার ভালোই লাগছে। সবাই ঘুরছে, আমি দেখছি, আমার খুব ভালো লাগছে। তাহলে রাখি এখন, প্রসাদ খাই, একটু ফ্যানের হাওয়া খাই, তারপরে আবার ডিউটি, ঠিক আছে?